হলো একমাত্র ভিলেন ডিজে অরুণ।
ওহো চলে আসলো অরুণদা, ঠিকঠাক চালিয়েছি তো?
Thank you, তোমরা দাদাকে বাইক চালাতে দিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
দাদা বলছি অরুণদার ভিডিও কি দেখা হয়? সবসময় দেখা হয়। অরুণদার পেজটা কি ফলো করা আছে? তো অরুণদার ফ্যানদের পেয়ে গেছি এখানে। অরুণদা কিন্তু স্কুটি চালিয়ে দিল, ভিডিও করছি তো।
এই একটা ইয়েতে ফটো নিয়ে নাও, দিয়ে দাও তোমার মোবাইলটা।
ମୋବାଇଲ ଆସିବନି। କାହା ଗୋଟେ ଉଠା।
দেখো বন্ধুরা, অরুণদার কিন্তু এই উদয়পুরে কিন্তু ফ্যান্স ফলোয়ার কিন্তু পেয়ে গেলাম। দেখো স্কুটি চালিয়ে দিল অরুণদাকে।
ঠিক আছে,
এতটাই কিন্তু আমাদের নেট দুনিয়ার কোহিনূর ডিজে অরুণ এতটাই ভাইরাল। দেখো তোমাদের এতদিন তো ডায়লগ দিয়েছি, এখন কিন্তু বাস্তবে কিন্তু প্রমাণ করে দিলাম।
কেমন লাগলো অরুণদা স্কুটি দাদা ভাইয়ের নাম চন্দন, এখানেই থাকা হয়। Thank you দাদা।
ঠিক আছে স্যার,
ভালো লাগলো স্যার আপনার সাথে।
Okay, thanks.
ওরে বাবা, অরুণদার কেজি আলাদা পুরো একদম ভাই। দেখো একদম, দেখো, দেখে নাও, দেখে নাও ভাই, দেখে নাও একবার, দেখে নাও, দেখে নাও।
তুমি আসো, তুমি আসো, তুমি তুলে দাও।
আমি একটু কালো আছি না, এদিকে করে আসো, এদিকে করে তুল।
হ্যাঁ, এদিক করে তোলো, রোদটা এদিকে আছে তো, ভালো আছে।
ও দারুন দারুন দারুন, আহ জবাব নেই, জবাব নেই।
স্টাইলটা দেখো, স্টাইল।
আহ স্টাইল অমায়িক একদম।
ঠিক আছে স্যার, আসছি।
Thank you দাদা।
Thank you ভাই,
ঠিক আছে স্যার, ভালো লাগলো।
একদম একদম আবার আসা হবে ভাই। সো বন্ধুরা, অরুণদা এখন কিন্তু স্কুটি চালিয়ে আসলো, সঙ্গে আছে কিন্তু অভিজিৎ, অরুণদার বডিগার্ড রয়েছে একদম।
মুন্নাকে ফোন কর না।
এইদিকেও কিন্তু ফ্যান্স ফলোয়ার কিন্তু পেয়ে গেল। দেখো বন্ধুরা,
Thanks.
আর ভিডিও দেখা হয় নাকি? এন্টারটেইনমেন্ট, প্রচুর ভিডিও দেখা হয়। অরুণদার মুভি আসছে তো,
5 মাসের মধ্যে মুভি আসছে।
এই মাইক্রোফোনটা কি তোমাকে দেবো?
মুভির নাম হচ্ছে কসাই।
কথা বললে কিন্তু এক হয়ে যাবে।
মেন ভিলেনের পার্টে আমি আছি। আমি মেন ভিলেনে আছি। হেলিকপ্টারে নামবো, 40খানা টাটা সুমো দাঁড়িয়ে থাকবে, মিডিলে নামবো,
হেলিকপ্টার থেকে।
হেলিকপ্টার থেকে নামবো।
আর মুভির নাম হলো কসাই।
মুভির নাম কসাই।
কসাই, তুমি তাহলে কসাই মেরে কাটবে।
হট বুল প্লাস ওটিটিতে পেয়ে যাবে।
প্লে স্টোরে সার্চ করলেই পাবেন।
একদম।
আর এখানে কি এখন এখানে স্নান করতে আসা হলো নাকি?
না, এমনি আসলাম একটু ঘুরে ঘাড়ে দেখলাম।
অরুণদা বলছি যে তোমার এই ফ্যান্স ফলোয়ার পেয়ে কিরকম লাগছে তোমার ফিলিংসটা
এটার ব্যাপারটা আমি পরে বলবো, ব্যাপারটা ভালো লাগে।
একটু বলো না দর্শকরা কিন্তু খুব চাপে।
খুব চাপে আছিস, খুব চাপে
কেন এত চাপ নিচ্ছ ভাই অরুণদা?
আমি।
তোমাকে তো ভগবান হিসেবে মানি, মানে অ্যাজ you Shrikrishna আমার কাছে, মানে যার কাছে সেটা ভগবান আরো আমাকে দেখা দরকার নেই, তোমাকে শ্রীকৃষ্ণ হিসেবে মানি। যেহেতু আজকে আমার
সো thank you.
ফেসবুকটা উঠে গেছে তোমার জন্য একমাত্র, এটা বাস্তব কিন্তু অরুণদা, তুমি না থাকলে কিন্তু উঠতো না।
এটা আমার গর্ব নয়, এটা আমার সত্যিই ভালোবাসা, আর কিছু নয়।
আজকে যা করেছে বড় মা করেছে, তাই তো অরুণদা?